বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ঈদের আগে ঈদের একটা অফার পেয়ে যাবেন আপনারা। ফ্লেক্সিবল বাটিতে রাফ টাফ ইউজ করার জন্য হচ্ছে খুব চমৎকার কালেকশন থাকবে। আর এগুলো হচ্ছে আনস্টিচিং থাকার কারণে একদমই হচ্ছে নামমাত্র একটা প্রাইসে পেয়ে যাবেন আজকে। সম্পূর্ণ কটন বডি, সালোয়ার থাকতেছে 2.5 গজে, এটাও সম্পূর্ণ কটন, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বডিতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। আর এগুলা আপনার সম্পূর্ণ ফ্লেক্সিবলের মধ্যে করা আছে, একদমই সফট কটন, যেটা সামারের জন্য খুবই আর কি কমফোর্টেবল এগুলা। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত বিশাল, এবং 2.5 হাত পানার ওড়নাটা পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে আরেকটা কালার, এগুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে, একটার রং আরেকটা বসবে না, যদিও খুব বেশি ডার্ক কালার হয় সেক্ষেত্রে হয়তো বা একটু কষ কাটতে পারে। তো এটা ছিল সি গ্রিন কালার, সাথে থাকতেছে সালোয়ার সিমিলারে, আর এগুলো সব কন্ট্রাস্ট গুলোই হচ্ছে সিমিলার থাকবে। এই হচ্ছে ওড়নাটা। ফার্স্টে আমি একটা ফুল খুলে আপনাদেরকে দেখাই দিছি ওড়নাগুলা। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় থাকবে, প্রতিটা খুলতেছি না। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটাতে কিন্তু কোনো হোলসেল রিটেল থাকবে না, অফার মানে অফার। আপনি এক পিস নেন, 10 পিস নেন, সেম প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। এগুলো আমাদের একদম স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে, ঠিক আছে, একদম স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে। প্রতিটা ওড়না কিন্তু বিশাল বড় বড় থাকবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য যারা ফ্লেক্সিবলটা ইউজ করেন বিশেষ করে, তারা অবশ্যই জানেন যে এগুলা আর কি গরমে কতটা কমফোর্টেবল, ঠিক আছে। সম্পূর্ণ হচ্ছে কটন, কোনো মিক্সড ছাড়াই। এই যে সালোয়ার, হাতার কাপড় প্রতিটাতে আলাদা থাকতেছে। এ হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নাই পাচ্ছেন ফুললি 5 হাতের, ঠিক আছে, প্রতিটা ওড়নাই পাচ্ছেন ফুললি 5 হাতে। এই একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, অলিভ কালার, দারুণ একটা কালার। সালোয়ার, স্লিভস, এই হচ্ছে ওড়না। তো ভিডিওটা অনেক বড় যেন না হয় তার জন্য কিন্তু আমি ফুল ওড়নাগুলো দেখাইতেছি না, বাট প্রতিটা ওড়না কিন্তু অসাধারণ, অনেক বড় বড় চমৎকার, আর একদম সফট কটনের মধ্যে প্রতিটা পিওর সুতি, ঠিক আছে, পিওর সুতির মধ্যে হবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু কোনো রিজেক্ট প্রোডাক্ট বা হচ্ছে এরকম কিছু না, বাট এগুলো হচ্ছে আমাদের আনসেটিং থাকার কারণে আমরা একদম স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। এই যে, তো এটা ওনার প্রিন্টটা হচ্ছে আবার মাকড়সা প্রিন্টে চলে আসবে, পুরো জমিনটা হচ্ছে মাকড়সা প্রিন্ট, আর আঁচলটা হচ্ছে বডির আদতে করা, ঠিক আছে। যার যেটা ভালো হয় নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে একদম ফিক্সড, একদম অফার প্রাইস মাত্র 750 টাকা, ঠিক আছে, মাত্র 750 টাকার অফার প্রাইসে পাচ্ছেন একদম আর কি, যে আগে নক করবেন সেই পাবেন। এগুলো কিন্তু সীমিত আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল অত হবে না, সীমিত প্রোডাক্ট আছে। সালোয়ার, স্লিভস সবগুলোরই কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে, আর পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন আপনারা আপনাদের মন মতো করে। এই যে যত বড়ই হোক এগুলো ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, অনায়াসে বানাতে পারবেন। অ্যাশ কালার, আর যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে আপনারা নিতে নিতে পারবেন প্রোডাক্টগুলো। শুধু আপনাদের নাম, ফোন নম্বর সহ যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিলেই হচ্ছে, আপনারা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রাইস সবগুলোর সেমই থাকবে, 750 টাকা। আগে কখনো এই প্রাইসে ছিল না এগুলা, শুধু স্টক ক্লিয়ারেন্সের জন্য, শুধু আমাদের আনসেটিং কালার থাকার জন্য আমরা দিয়ে দিতেছি। ফ্রেশ প্রোডাক্ট রয়েছে এবং প্রোডাক্ট খুবই ভালো মানের হবে এবং সম্পূর্ণ কটনে হবে, ঠিক আছে, সম্পূর্ণ কটনে হবে। এই যে এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে আরেকটা লালের মধ্যে, একদম সিঁদুর লাল, খুব সুন্দর প্রিন্ট প্রসেস এটার মধ্যে, ঠিক আছে। সালোয়ার, স্লিভস। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা শপে এসে ভিজিট করে দেখে নিতে চান, আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে, এটা Elephant Road, New Market area, Eastern মল্লিকার অপোজিটে গ্রিন স্মরণিকার চারতলায়, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর এই ডিজাইনটা, একদম স্টেপ স্টেপ করে চুনরির আদতে প্রিন্ট প্রসেস করা আছে। সাথে মাস্টার ইয়েলো কালারের সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড় আলাদা পাচ্ছেন। আর এগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কিন্তু সেম হবে, ঠিক আছে। প্রতিটা বাটিকেরই front side back side same হবে। প্রাইস থাকবে 750 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদমই অফার প্রাইস, নামমাত্র একটা প্রাইসে পাচ্ছেন বলতে গেলে প্রোডাক্ট অনুযায়ী একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আশা করি মিস করবেন না। রেগুলার ইউজের জন্য কিন্তু এমনিতেও হচ্ছে আপনারা একটু আরামদায়ক যারা চান তাদের জন্য বাটিকটাই বেস্ট, ঠিক আছে। বাটিকটা অনেকেই কিন্তু শখে পরেন, না হয় আরামের জন্য পরেন, আর দুইটা বিষয়ই কিন্তু বাটিকের সাথে সম্পর্কিত। এই হচ্ছে ওড়নাটা। আর অনেকে সুন্নতি জামা বানানোর জন্য একটু বড় ম্যাটেরিয়াল চান, এগুলোতে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। একটা আছে রোজ কালার, খুব সুন্দর এই গোলাপিটা, ঠিক আছে। প্রিন্ট প্রসেস গুলো সুন্দর। তো যারা যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনলাইনের নেওয়ার জন্য হচ্ছে আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে মফস্বল থেকে অনেক সময় আসেন, তো ডিটেলস বুঝতে অসুবিধা হলে ওই নাম্বারে কল দিলে কিন্তু আমরা ভালো করে বুঝে দিতে পারি। যে কোনো প্রয়োজনে ওই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কন্ট্রাস্ট, গোলাপির সাথে হচ্ছে পার্পল কন্ট্রাস্ট। এই পার্পলটা হচ্ছে সিমিলার আসবে। তো যারা ভিডিওটা ফুললি কন্টিনিউ করতেছেন, ঠিক আছে, ফুললি যারা কন্টিনিউ করতেছেন তাদের একটু ধারণা হয়ে গেছে যে অনেকগুলো ডিজাইন কিন্তু আমি একটা দুইটা কালার দেখাচ্ছি, কোনোটা আবার একটা কালারই রয়েছে, এই জন্যই কিন্তু অফারটা দেওয়া, ঠিক আছে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের কিন্তু ভ্যারাইটিটা বেশি থাকতে হয় এবং হচ্ছে আমাদের কালার সেটিংগুলো থাকতে হয়, এই জন্যই কিন্তু অফার পেয়ে যাচ্ছেন। একদম স্টক ক্লিয়ারেন্সে চলে আসবে, একদমই দোকান খালি করে অফারে পাচ্ছেন আপনারা মাত্র 750 টাকা, একদমই ফিক্সড প্রাইস থাকবে, আশা করি কেউ মিস করবেন না। এই যে আর যেহেতু সামনে ঈদ আছে, অনেকে গিফটের জন্য ড্রেস নিতেছেন, তো চাইলে কিন্তু আপনারা অনেকে রেগুলার ইউজের জন্য অনেক ধরনের ইউজ করেন, তো রিজনেবলের মধ্যে কিন্তু এগুলো গিফটের জন্য কিন্তু খুব ভালো। তারপরে হচ্ছে ওড়না, ঠিক আছে, এটা দুই পাশে খুব সুন্দর করে প্যানেল করা আছে, অনেকটা কাতানের ধাঁচে। মাস্টার ইয়েলো, খুব সুন্দর একটা কালার। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, চাইলেই সুন্নতি জামা বানাতে পারবেন, সেমি গাউন বা কুর্তিও বানিয়ে নিতে পারবেন, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে সি গ্রিনের মধ্যে আসবে। আর আমি আবারও বলছি, এগুলো রঙেরও গ্যারান্টি পাচ্ছেন, রং একটু ইনশাল্লাহ এদিক সেদিক হবে না। যদিও আমি বলে দিয়েছি ফার্স্টে যে যদি কোনো ডার্ক কালার থাকে খুব বেশি, হয়তো বা ফার্স্ট ওয়াশে একটু কষ কাটতে পারে, বিশেষ করে সালোয়ারটা, একটা রং আরেকটা বসবে না, ঠিক আছে। তো চাইলে আপনারা হচ্ছে সালোয়ারটা একটু ফার্স্ট ওয়াশ আলাদা করে নিতে পারেন, তাহলে কোনো ঝামেলা থাকবে না। আর আমরা হচ্ছে সবসময় ভিডিওতে কথা বলি বা আমাদের এখানে যারা যারা আছে ক্লায়েন্ট আছে, তো ওনারা আসলে আমরা কিন্তু যেটা যা আছে ওইভাবে বলে দিই, যেটা যে প্রসেস আছে, ঠিক আছে। যেটা গ্যারান্টি দেওয়া যায় ওটা আমরা সবাই সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিই। কোনটা যদি হচ্ছে কোনো কন্ডিশন থাকে আমরা বলে দিই যেটা এভাবে এভাবে ওয়াশ করতে হবে, এভাবে ইউজ করতে হবে। তো এটা ছিল, আরেকটা আছে না, তো আমরা ভিডিওর একদম শেষে চলে আসছি। আর আমি আবারও বলছি, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন, আমার কাছে কিন্তু প্রোডাক্ট সীমিত রয়েছে, ঠিক আছে। একদম স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাচ্ছেন নামমাত্র একটা প্রাইসে। তো এই ছিল লাস্ট ওয়ান ডিজাইন এবং কালার। যারা শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, ঠিক আছে, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়েও কথা বলতে পারেন আমাদের সাথে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।